টাকা ওই তো। হুম, হ্যালো বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি। আমাদের একটা নৌকা ডুবানো ছিল, এক সপ্তাহ আগে আমরা উঠাইছিলাম, তবে আমাদের আশা অনুযায়ী মাছ পাইছিলাম না। তবে এবার দেখি আজকে আমরা আবার নৌকাটা উঠাবো, দেখি এইবার কি কি মাছ পাই। আপনারা ভিডিওটা দেখেন, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা দেখতে পারবেন আসলে কি কি মাছ পেলাম। এই তো জলে এই জায়গায় কোন আছে ভালো আজকে? হ্যাঁ, আজ মাছ আছে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
আমরা এর ভিতরে দেই নাই জন্য শেষ তো এখানে অল্প।
এটা আমাদের নদী, নদীর আজকে খুব সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। নদীটা আমাদের এখানে বেশ বড়, আমাদের এলাকার প্রায় সিক্স থেকে সেভেন্টি পার্সেন্ট লোক আসলেও এই নদী থেকে মাছ সংগ্রহ করে এবং এটা খাওয়ার জন্যই বেশিরভাগ লোক মাছ ধরে থাকে। আজ মাছ আছে, বাপ আছে ভালো আজকে, আজ বাপ ভালো আছে।
হ্যাঁ,
পেছনে আরেকজন আজ নতুন একটা নৌকা ডুবাচ্ছে আমাদের নৌকার পাশেই। আশা করা যায় এই নৌকাতেও মাছ পড়বে। এখন ভালো মাছ পড়তেছে আসলে, সবাই এই কারণে নৌকা যার যেখানে ছিল সবাই নদীর ধারে নিয়ে আসতেছে। এই নৌকাটা আজকে ডুবানো হচ্ছে, এক সপ্তাহ পরে নৌকাটা উঠানো হবে। তো নদীর ভিউটা আজ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আগে
এই যে একটা মাছ, এটা টাটকেনি না?
হুম, বাটা
এই দেখুন
হলো বাটা বাটা
নদীর তরতাজা বাটা মাছ, অনেক সুন্দর, ছুটে গেল হাত থেকে।
বাম নাই, ওই বাটাটাই খেলা তো লাফালাই করতেছে।
ছোট ছোট চকচকা পুঁটি, এই একটা পুঁটি মাছ।
লাফ মারে।
এই পাশে না, ওই মেয়ে এই খোলেই ছিল, দুই তিনটে আছে এখন।
হতার না মেলা
ওই যে কোন একটা, ওই ওই পার কোনায় ওখানে একটা ছিল। আচ্ছা যাই হোক, দুই একটা আছে, এগুলো আবার অন্যগুলো ডাকে নিয়ে আসবে না।
উপরে নিয়ে
বেশি।
মাছ ধরা শেষ। এখন আসলে আপনাদের দেখাবো কি কি মাছ পেলাম। দেখি
বাইলি আছে
ওই মাছটা ধর, উঁচা কর বড়টা, আমার দিক তাকা। ওই তো, হুম,
আজকে বেশি।
এই তো আছে, আলহামদুলিল্লাহ ভালো মাছ হয়েছে। শেষ। দেখ দুই একটা আর আছে নাকি, ভালো করে দেখ।
এই যে এই কয়টা মাছ আছে।
হুম, এই তো সুন্দর কিছু মাছ।
মনে দিলে
একটা বাটা পাইছি আমরা, গত সপ্তাহে একটা বাটা মাছ পাইছিলাম, আজকেও একটা পাইছি।
হ্যাঁ, গামছা ধুয়ে যান,
তবে আজ পুঁটি বাইলিয়ে একটা টাকি মাছও আছে।
আমি গামছা পরে যাবো।
আজ বেশ সুন্দর কিছু মাছ পেলাম। তাই এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। পর ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।